নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন Palash Biswas videos. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং আপনাদের বাগানের গোলাপ গাছগুলো বা অন্যান্য গাছগুলো খুব খুব ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন, অনেকে বলেছেন, অনেক দাদা দিদি ভাই বোন সবাই, কাকিমা জেঠিমা সবাই সবাই বলেছেন যে একটু মানে ঘরোয়া উপাদান দিয়ে গোলাপের কেয়ার দেখানোর জন্য। তো ঘরোয়া উপাদান দিয়ে আমিও কেয়ার করি গাছের, আর সেটাই আজকে দেখাবো। যদি এই কেয়ারটা আপনারা করেন তাহলে এইভাবে ভরে যাবে ফুলে ফুলে। তো এটা আমার গত বছরের শীতের ছোট্ট বাগান, তো সেইখানকারের থেকেই এই ভিডিও ক্লিপটা নেওয়া রয়েছে। তো দেখাচ্ছি যে কিভাবে মানে কী হারে গোলাপ গাছ এরকম ছোটো ছোটো গাছে কতটা পরিমাণে গোলাপ ফুটে রয়েছে। তো আপনাদেরও হবে, কোনো চিন্তা নেই। এইবার সময় আসল, এইবারেই কিন্তু চোখ, যে গোলাপ গাছের যে চোখগুলো থাকে ডালের, সেই চোখ থেকে কিন্তু এইবারেই ডাল ফুটে বেরোবে এবং ওই চোখ ফেটে কিন্তু ডাল বেরোবে, নতুন ডাল। তো যত বেশি শাখা বা যত বেশি ডাল আসবে, জানবেন আপনার গাছে তত বেশি পরিমাণে ফুল ফুটছে। আর আজকের যে ঘরোয়া খাবারটা দেখাবো চা পাতা দিয়ে, তার সাথে যে উপাদানটা মিশিয়ে আপনারা দেবেন বা আমি দেবো সেটা আপনাদের দিতে বলছি, তো সেটা দেবেন, দিলেই কিন্তু দেখতে পাবেন রেজাল্ট মানে দুর্দান্তভাবে আপনাদের চোখের সামনে চলে আসছে। তো কী সেই উপাদান সেটা অবশ্যই দেখাবো। তো তার আগে দেখিয়ে দিই যে এই গাছটা যেটা দেখছেন এখন, এর উপরে আমি কিন্তু ওই কেয়ারটা করেছি ঘরোয়া উপাদান দিয়ে। তো পলাশ বিশ্বাস যেটা তার বাগানে করে প্রথম, সেটাই কিন্তু সকলের সামনে তুলে ধরে। তো দেখুন কুঁড়িয়ে চলে এসেছে। এই কুঁড়িগুলো যদিও রাখা যাবে না, কেটে ফেলতে হবে, কারণ কুঁড়ি যদি আসে গাছ এনার্জিটা তার পেছনে বেশি ব্যয় করবে এবং ফুল ফোটানোর মানে প্রবণতাটা অনেকটা বেড়ে যাবে, গাছ বৃদ্ধি সেভাবে হবে না। তো দেখতেই পাচ্ছেন ছোট ছোট ডাল কিন্তু আসছে মোটামুটি প্রায় সব গাছ থেকে। আজকের যে গাছটার উপরে পরিচর্যা দেখাবো, একদম মানে বলা যায় রুগ্ন গাছ, সেই রুগ্ন গাছটিকে এই খাবারটা দেওয়ার প্রয়োজন আছে। তাই আমি এই খাবারটা যেটা আজকে দেখাবো, চা পাতার সাথে যে উপাদানটা মিশিয়ে গাছে দিতে বলবো, সেটা যদি আপনারা দিতে পারেন, আর যতদিনের ব্যবধানে দিতে বলবো ঠিক ততদিনের ব্যবধানে দিতে হবে, তাহলেই দেখবেন আপনারা আপনাদের গোলাপ গাছকে দ্রুত ঝোপালো করে নিতে পারছেন, দ্রুততার সাথে বাড়িয়ে নিতে পারছেন। পাশাপাশি আপনার গোলাপ গাছে অজস্র ডাল আসবে এবং সেই ডালের পাশাপাশি ফুটবে প্রচুর পরিমাণে গোলাপ ফুল। তো দেখতে পাচ্ছেন যে এই সমস্ত, এই যে গাছটা এখন চোখের সামনে দেখতে পাচ্ছেন, এই গাছটার উপরেই আমি পরিচর্যাটা দেখাবো। তো হার্ড প্রুনিং করে দিয়েছি মানে ম্যাক্সিমাম ডালই। তো সেই ক্ষেত্রে তো এই গাছটা দেখতেই পাচ্ছেন যে এই গাছটাই কিন্তু আমার প্রচুর পরিমাণে ফুল দেয়, যারা পুরনো ভিউয়ার্স তারা জানেনই। তো যাই হোক, এই গাছটার উপরে পরিচর্যাটা করব, পরিচর্যাটা দেখাবো যে চা পাতার সাথে কোন উপাদান মিশিয়ে আপনারা গাছে দেবেন এবং কতদিনের ব্যবধানে দেবেন, দিলে গাছ দ্রুত ঝোপালো হবে এবং প্রচুর পরিমাণে গোলাপ আপনার বাগানে ফুটবে। তো বন্ধুরা, যে কাজটা সবার প্রথম করতে বলবো, যারা নতুন গোলাপ গাছ এনে বসাবেন তাদের জন্য মিডিয়াটা একবার বলে দিই। মিডিয়াটা হবে 40% গার্ডেন সয়েল বা মাটি 40% নেবেন একটা টবের, তার সাথে মিশিয়ে নেবেন 40% পরিমাণে বালি। 40% মানে টবের 40%, যে টব ব্যবহার করবেন সেই টব, অর্থাৎ মাটি নেবেন সেই টবের 40, বালি নেবেন সেই টবের 40। মানে বালি মানে বিল্ডিং কনস্ট্রাকশনের যে লাল মোটা দানার যে বালিটা হয় সেই বালিটা বার তিন চারেক ধুয়ে মাটির সাথে মেশাবেন। যাতে ধুয়ে নেওয়ার কথা কেন বলছি না, নোনা অংশ যেটা থাকে মাটির সেই বালির, সেটা কিন্তু ধুয়ে বেরিয়ে যাবে। তাহলে 40 40 80% একটা টব ভরে গেল, ফাঁকা যে 20% পড়ে থাকবে সেটা কম্পোস্ট দিয়ে ভরাট করবেন। নতুন গাছ প্রতিস্থাপন যারা করবেন মাটিতে তাদের জন্য এই মিডিয়াটা আমি বলে দিলাম, এবং এইভাবেই গাছ করবেন, তাহলে দেখবেন প্রচুর গাছ ঝোপালো হবে, দ্রুততার সাথে বৃদ্ধিও পাবে। তো বন্ধুরা, যে মিডিয়া যেভাবে বলছি যদি করেন, বর্ষাকালেও আপনার গাছ কোনো সমস্যা হবে না। আর এই আমার মিডিয়া কিন্তু ওই যে মিডিয়া বললাম সেম মিডিয়া। তো দেখতেই পাচ্ছেন যে গাছ কিন্তু হার্ড প্রুনিং করার পর মানে শক পেয়েছে, যেটা বলে যে শক পেয়েছে, তো সেই ক্ষেত্রে গাছের পাতা ঝরে গেছে অনেকটাই, তো এটা স্বাভাবিক। এরপরেই কিন্তু যে চোখ, গাছের ডালের যে চোখ, সেখান থেকে নতুন পাতা আসবে। তো খাবারটা দেবো, সেই জন্য মাটিটা এরকম হালকা করে খুঁচিয়ে নিতে হবে। খুঁচিয়ে নেওয়ার পর খাবারটা প্রদান করব এবং প্রদান করার পরে আমরা কিন্তু জল দেবো, এবং প্রদান করার পরে মাটির সাথে ভালো করে খাবারটাকে মিশিয়ে নিতে হবে বন্ধুরা। তো এটা মাথায় রাখতে হবে আমাদের যে এই যে ঘরোয়া উপাদানের খাবার, এটা কিন্তু খুব ভালো করে দুটো উপাদান মিশিয়ে নেবেন, চা পাতা এবং আর অপরটি যেটা রয়েছে বা যেটা দেখাচ্ছি সেটা। তো ভালো করে মিশিয়ে নিয়ে আপনারা টবের মিডিয়ায় 15 দিনের ব্যবধানে কিন্তু দেবেন, অর্থাৎ মাসে দুবার পরিমাণে আপনারা এই চা পাতার যে মিক্সড খাবার গোলাপ গাছের সেটা কিন্তু দিতে পারবেন। এই চা পাতার সাথে গোলাপ গাছের কিন্তু একটা নিবিড় সম্পর্ক আছে। যারা পুরনো বাগানি এবং ঘরোয়া উপাদান দিয়ে বাগান করেন যারা, তারা অবশ্যই জানেন এই চা পাতায় আছে কিন্তু প্রচুর পরিমাণে নাইট্রোজেন, আর চা পাতা কিন্তু গোলাপ গাছের একটা মানে দুর্দান্ত খাবার বলতে পারেন। তো চা পাতাটা অব্যবহৃত নিতে হবে, ব্যবহার করা চা পাতা কখনোই ব্যবহার করা যাবে না। তো ব্যবহার করা মানে যাবে না মানে কোনো কাজে আসবে না সেভাবে ব্যবহার করা চা পাতা হলে। ওই মাটিটাকে হালকা করবে, এছাড়া আর জল ধারণ ক্ষমতা বাড়াবে, এছাড়া আর কোনো কাজই সেভাবে হবে না, খাবার প্রায় পাবেই না, 0.01% হয়তো খাবার গাছ ওর থেকে নিতে পারবে, কারণ সবটাই চা হয়ে যাওয়ার পরে বেরিয়ে যায় সেই লিকারটা। তো সেই ক্ষেত্রে অব্যবহৃত চা পাতা, যে চা পাতা ব্যবহার করা হয়নি সেই চা পাতাই নেবেন, নিয়ে ঠিক যেরকম দেখালাম টবের সাথে মেশাবেন, তার সাথে যে উপাদানটা দেখাবো বলে দেবো, দেখাচ্ছি যে কীভাবে কতটা পরিমাণে নিতে হবে, তো সেইভাবে মিশিয়ে দিয়ে দেবেন। তো দেখুন এখানে চা পাতা রয়েছে 2 টেবিল চামচ পরিমাণে, একটা 10 বা 12 ইঞ্চি টবের জন্য 2 টেবিল চামচ পরিমাণে চা পাতা নেবেন। তার পাশাপাশি যেটা দেখতে পাচ্ছেন হালকা হলুদ রঙের, ওটা সর্ষের খোল নয়, সর্ষের গুঁড়ো। বাজারে যে সর্ষে পাওয়া যায়, কালো সর্ষে বা সাদা সর্ষে, সেইটা এনে মিক্সিতে ভালো করে মিক্সড করে নেবেন। নিলে সেইটা, এই জিনিসটা যদি ব্যবহার করেন, এটা 1 টেবিল চামচ পরিমাণে আছে, এর গুণ কিন্তু অনেক বেশি থাকবে। তার কারণটা এর মধ্যে থেকে যে তৈলাক্ত যে উপাদান বা অন্যান্য যে সমস্ত মাইক্রোনিউট্রিয়েন্ট থাকে, সেই খাবার দাবারগুলো কিন্তু কোনোটাই নষ্ট হচ্ছে না। তো সম্পূর্ণরূপে এই চা পাতার সাথে এই জৈব উপাদান, ঘরোয়া জৈব উপাদান মিশিয়ে দিলেই আপনার গোলাপ গাছ কিন্তু প্রচুর পরিমাণে ফুল দেবে, তার পাশাপাশি ঝোপালো হবে দ্রুত। আর যত বেশি ঝোপালো হবে গাছে, যত বেশি ডাল আসবে, জানবেন আপনার গাছ তত বেশি ফুল দিচ্ছে আগামী দিনে। একেবারে ঠিক এইভাবে ঝাঁকে ঝাঁকে ফুলে, গোলাপ ফুলে ভরে থাকবে আপনার বাগান। তো যেটা বলবো, প্রতিদিন সন্ধ্যা 6টায় বাগান সংক্রান্ত ভিডিও আসে আমার চ্যানেলে, তাই বলবো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ যে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে রাখবেন, তাহলে আমার দেওয়া ভিডিও নোটিফিকেশান আপনাদের মোবাইল, কম্পিউটার অথবা টিভি স্ক্রিনে দ্রুততার সাথে পৌঁছে যাবে। এবং এভাবেই সহজে বাগান করতে আরও বাগানপ্রেমী বন্ধুদের মাঝে এই লিঙ্ক, চ্যানেলের লিঙ্ক আপনাদের কাছে অনুরোধ করব শেয়ার করে দিন সবার মাঝে, যাতে সহজে সবাই মিলে আমরা কিন্তু বাগানটাকে করতে পারি স্বল্প খরচায়। তার পাশাপাশি তো ঘরোয়া উপাদান দিয়ে যে গোলাপ গাছের খাবার যাঁরা দেখতে চেয়েছিলেন তাদের জন্য আজকের এই উপস্থাপনাটা করলাম। তো আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে একেবারে ভুলবেন না। আর অবশ্যই বন্ধুরা, গোলাপ গাছ মনের আনন্দে করুন, জল বুঝে দেবেন, খুব বেশি জল কিন্তু গোলাপ গাছ কখনোই পছন্দ করে না। আর হ্যাঁ, অবশ্যই আর একটা কথা মাথায় রাখতে হবে, গোলাপ গাছে কিন্তু ফাঙ্গিসাইড স্প্রে যেটা বলবো সেটা কিন্তু করবেন 10 দিনের ব্যবধানে, এবং 10 দিনের ব্যবধানে কীটনাশক প্রয়োগ করবেন। তবে ফাঙ্গিসাইড আর কীটনাশক একসাথে মিলিয়ে কিন্তু কখনোই দেবেন না। যেদিন দেবেন অন্তত দুদিন বাদে আবার পুনরায় স্প্রে করতে পারেন। সেটা হচ্ছে ফাঙ্গিসাইড যেদিন দেবেন তার দুদিন পরে কীটনাশক দেবেন, তার মাঝে কিন্তু দেবেন না। তো এইভাবে পরিচর্যাটা করুন যেভাবে দেখালাম। আশা করি গোলাপ গাছ নিয়ে কোনো সমস্যা আপনার বাগানের আর থাকবে না। কীটনাশকটা ব্যবহার করতে হবে, কারণ প্রচুর পরিমাণে পোকামাকড়ের আমদানি হবে গোলাপ গাছে। যখনই কচি কচি নতুন নতুন ডাল আসবে, পোকামাকড়রা তার রস শোষণ করে খেতে আসবে। তাই বলবো আগে থেকেই অ্যাডভান্স প্রিকশন আমাদের নিয়ে রাখা উচিত। আর অবশ্যই এক সপ্তাহ মানে সপ্তাহে একবার করে নিম অয়েল বা নিম তেল যেটা, সেটা কিন্তু গাছে আপনার স্প্রে করতেই হবে। তো তাহলে দেখবেন যে গোলাপ গাছ নিয়ে কোনো আর দুশ্চিন্তা থাকছে না। এগুলো দেখছেন কত পরিমাণে কুঁড়ি, এ সবটাই কিন্তু আমার গতবারের বাগানের ছবি আপনারা দেখতে পাচ্ছেন তো ভিডিও। তো যেটা বলবো যে এই রকম ছোটো ছোটো কুঁড়ি যদি এখন আসে, এখন কেটে ফেলে দেবেন, নেবেন না ফুল, তো কিছুদিন পরে থেকেই নেবেন। আর যখনই দেখবেন শীতের আমেজ পড়ে গেছে, গোলাপ গাছকে কিন্তু আর আটকে রাখতে পারবেন না। প্রচুর পরিমাণে ফুল দিয়ে আপনার বাগানকে সাজিয়ে তুলবে আপনারই বাগানের গোলাপ। তো আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি দেখতে থাকুন Palash Biswas videos. মন থাকছিল সবুজ, পৃথিবী হোক সবুজময়। এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল সন্ধ্যে 6টায়। খুব ভালো থাকবেন সকলে। নমস্কার বন্ধুরা, হ্যাপি গার্ডেনিং।